জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। আজকের আমি তোমাদের বাক্য নিয়ে এসেছি হ্রদে যিশু। এটা দেখতে পাবো যোহন 21 অধ্যায় 1 থেকে 15 পদে। তাহলে বাক্যে কি বলছে? গালিল হ্রদে যিশু আর একজন শিষ্যদের দেখা দিলেন। ঘটনাটি এইভাবে ঘটেছিল। সিমন পিতর, থোমা, নথনিয়েল, যাকোব, যোহন ও আরও দুইজন শিষ্য এক জায়গায় ছিলেন। সিমন পিতর তাদের বললেন, আমি মাছ ধরতে যাচ্ছি। তারাও বললেন, আমরাও তোমার সঙ্গে যাব। তারা একটা নৌকা নিয়ে বেরিয়ে পড়লেন, কিন্তু সারা রাত ধরে একটাও মাছ ধরতে পারলেন না। সূর্য সবে উঠেছে। যিশু তখন জলের কিনারায় দাঁড়িয়েছিলেন। শিষ্যরা যিশুকে চিনতে পারলেন না। যিশু তাঁদের জিজ্ঞাসা করলেন, বন্ধুরা, কিছু কি ধরতে পেরেছ? তারা বললেন, না, কিছু না। তিনি তাঁদের বললেন, তোমরা নৌকার ডান দিকে জাল ফেলো, তাহলে কিছু মাছ পাবে। কাজেই তারা তার সেই মতো জাল ফেললেন। অবস্থায় এমন হলো যে তাঁরা জাল টেনে আর নৌকায় টেনে তুলতে পারছিলেন না। জালে অগাধ মাছ ধরা পড়েছিল। যোহন পিতরকে বললেন, উনি প্রভু। যোহনের কথা শুনেই পিতর তাড়াতাড়ি নিজের জামা খালি গায়ে জড়িয়েই জলে ঝাঁপ দিলেন। অন্য শিষ্যরা জাল ভর্তি মাছ নৌকায় করে টেনে পাড়ে নিয়ে এলেন। তারা ডাঙ্গা থেকে মাত্র 100 মিটার দূরে ছিলেন। ডাঙ্গায় নেমে দেখলেন মাছ ভাজা হচ্ছে, কিন্তু রুটি সেখানে রয়েছে। তখন যিশু তাদের বললেন, তোমরা যে মাছ ধরলে তা থেকে কিছুটা মাছ নিয়ে এসো। পিতর নৌকার কাছে গিয়ে জালটা পাড়ে টেনে নিয়ে এলেন। 133টা বড় বড় মাছ ভর্তি জাল। এত মাছ থাকা সত্ত্বেও জালটা কিন্তু ছেঁড়েনি একটুও। যিশু তাদের বললেন, এসো খাও। শিষ্যরা কেউ এ কথা বিশ্বাস করলেন না যে কে তুমি, কারণ তারা জানতেন যে উনি যিশু। যিশু সেখানে এসে রুটি হাতে নিয়ে তাদের দিলেন। মাছের বেলাতেও তাই করলেন।
যিশু মৃত্যু লোক থেকে বেঁচে ওঠার পর এই তৃতীয়বার শিষ্যদের দেখা দিলেন। তাদের খাওয়া হলে যিশু পিতরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো? পিতর বললেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। যিশু বললেন, আমার মেষদের যত্ন নিও। যিশু পিতরকে এই প্রশ্ন তিনবার করেছিলেন। পিতরের উত্তর এই যে, যিশু তো জানতেন পিতর তাকে কত ভালোবাসেন। যিশু পিতরকে বলেছিলেন তার মেষদের যত্ন নিতে। সেই সময় যিশু তাকে বলেছিলেন কিভাবে ঈশ্বরকে মহিমান্বিত করার জন্য পিতরকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে জয় যিশু। এই পর্যন্ত প্রিয় ভাই বোনেরা, তাহলে তোমরা কি বলো তো? আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আমার ভালোবাসা দিও। জয় যিশু।